আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক শ্রোতা, ভাই বোন ও বন্ধুরা, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক বিশ্বস্ত সাহাবী হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে এক দুঃসাহসিক গোয়েন্দাগিরির রেকর্ড আছে, যেটা উনি করেছিলেন খন্দকের যুদ্ধে। সে ঘটনা বলবো, তার আগে হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলার বংশগত পরিচয়টা একটু দিয়ে রাখি, কারণ অনেকেরই জেনে রাখা ভালো। হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা হুসাইল ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু মূলত গাফতান গোত্রেরই এক সন্তান ছিলেন। গাফতান গোত্রেরই একটা উপশাখা আবস শাখার সন্তান ছিলেন উনি। উনি বাস করতেন মক্কায়। মক্কায় বাস করা অবস্থায় উনি ওনার এক গোত্রীয় লোককে হত্যা করেন। হত্যা করে উনি মক্কা থেকে পলায়ন করে চলে যান। মক্কা থেকে পলায়ন করে গিয়ে উনি মদিনায় অবস্থান নেন। মদিনার তৎকালীন নাম ছিল ইয়াসরেব। এই ইয়াসরেবে বসবাসকারী আব্দুল আশহাল গোত্রের আশ্রয়ে উনি সেখানে অবস্থান করেন এবং বসবাস শুরু করেন। একটা সময় এই আব্দুল আশহাল গোত্রেরই কন্যা রাবাহ বিন্তু কাবকে উনি বিবাহ করেন। এই মদিনার যারা আনসার, এই রাবাহ বিন্তু কাব কিন্তু একজন আনসার সাহাবী, আনসার গোত্র সদস্য ছিলেন। তো এই আনসার গোত্রের ইনাদের কিন্তু পূর্ব দেশ মানে পিতৃপুরুষরা ইয়েমেনের অধিবাসী। সেই কারণে মায়ের দিক থেকে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু জন্মগ্রহণ করার পরে এই ইয়ামানি রাদিয়াল্লাহু আনহু ওনার নামের সাথে যোগ হয়, যেহেতু মায়েদের পূর্বপুরুষ আদি পুরুষরা ছিলেন ইয়েমেনের অধিবাসী। এই হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওনার বাবা বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেন নাই, কারণ যখন বদরের যুদ্ধ সংঘটিত হয় তার আগে আগে ওনারা মদিনার বাহিরে ছিলেন, বাবা এবং উনি হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। মদিনায় প্রবেশ করার সময় মক্কি বাহিনী কোরাইশ সেনাদের সামনে পড়ে যান। ওনারা কোরাইশ সেনারা ওনাদেরকে এক প্রকার আটক করে। আটক করার পরে ওনারা প্রতিশ্রুতি দেন যে আমরা মদিনায় গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে মিলিত হয়ে কোরাইশদের বিরুদ্ধে যুদ্ধ করব না। এই প্রতিশ্রুতি দেওয়ার পরে কোরাইশরা ওনাদেরকে ছেড়ে দেন। যখন বদরের যুদ্ধের প্রস্তুতি চলতেছিল মদিনায়, তখন হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু এবং ওনার পিতা হুসাইল ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আলোচ করলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমরা একটা প্রতিজ্ঞাবদ্ধ হয়ে পড়েছি। কি প্রতিজ্ঞা? তো এমন আমরা আসতেছিলাম, কোরাইশরা আমাদেরকে এক প্রকার বন্দী করেছিল। যখন আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে আমরা মদিনায় গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে মিলিত হয়ে কুরাইশদের বিরুদ্ধে যুদ্ধ করব না, এমন প্রতিশ্রুতি দেওয়ার পরে তারা আমাদেরকে ছেড়ে দিয়েছে। এখন আমরা কি করব? আমরা কি প্রতিশ্রুতি রক্ষা করব নাকি আপনার সাথে যুদ্ধে শরিক হব? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা প্রতিশ্রুতি রক্ষা করো। এই কারণে হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং ওনার পিতা এই বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে পারেন নাই। তবে ওহুদের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন পিতা পুত্র দুজনে মিলেই। বর্ণনায় আছে, সব জায়গায় প্রায় একই বর্ণনা, যে ওহুদের যুদ্ধে এই হুসাইল ইবনে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা, উনি শাহাদাত বরণ করেন। সে একটা দুর্ঘটনাক্রমে, সে দুর্ঘটনাটা হলো এমন, মুসলিম বাহিনীর দ্বারাই উনি ভুল ক্রমে নিহত হয়েছেন, মানে শহীদ হয়েছেন। যাক, সেদিকে আর না যাই, সেটা অনেক বড় ঘটনা। এই হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন তুখোর বুদ্ধি সম্পন্ন এবং তুখোর জ্ঞানের অধিকারী। উনি একজন ওহী লেখক হিসেবেও পরিচিত ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক বিষয় ওনার সাথে শেয়ার করতেন, বলতেন, এবং উনি একমাত্র সাহাবী যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কম্বলের নিচে শুয়ে রাত কাটাতে পেরেছেন। এই পরম সৌভাগ্যটা এই হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর হয়েছিল। হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামিক অনেক গোপন বিষয় জানতেন। উনি অনেক দূরদর্শী ছিলেন। যেমন মদিনায় যখন ৮২ জন মুনাফেকের নামের তালিকা প্রকাশ করে আল্লাহ তাআলা কোরআনের আয়াত নাজিল করেন, তখন এই ৮২ জনের নামের তালিকা এই হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলার কাছে ছিল, যেটা অন্য কোনো সাহাবীর কাছে ছিল না। অন্য কোনো সাহাবীর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেও নিষেধ করেছেন। বিভিন্ন বর্ণনা আছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় অথবা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় যদি কোনো মুসলমান মারা যেত, সবাই অপেক্ষা করত যে হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা ওনার জানাজায় আসে কিনা। যদি আসতো তাহলে সবাই ধরে নিত যে উনি মুসলমান, অন্তত মুনাফেক না। কারণ মুনাফেকের জানাজায় হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু আনহু অংশগ্রহণ করতেন না। যেহেতু ৮২ জন মুনাফিকের তালিকা ছিল একমাত্র হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর, সেহেতু মুনাফিকদের চেনার জন্য এটাই ছিল সর্বশ্রেষ্ঠ পন্থা। ওমর রাদিয়াল্লাহু আনহু নিজেও হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলার অপেক্ষায় থাকতেন, কোনো সাহাবী মারা গেলে যদি উনি না আসতেন সবাই মনে করত সে মুনাফিক। এ কারণে মানে মদিনায় থাকা অবস্থায় যদি না আসত। এক বর্ণনায় আমি পাইছি ওমর রাদিয়াল্লাহু আনহু একদিন উনি রাতে চুপি চুপি এই হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গিয়ে বলেন, হুজাইফা, তোমার কাছে তো সেই 82 জনের নামের তালিকা আছে, একটু বলো তো আমার নামটা কি সেখানে আছে? ওমর রাদিয়াল্লাহু আনহু জীবিত অবস্থায় যিনি বেহেশতের সুসংবাদ পেয়েছিলেন আল্লাহর কাছ থেকে, নবীর কাছ থেকে, তারপরেও ওনার ভিতরে আল্লাহর প্রতি ঈমান, আল্লাহর প্রতি কত ভয়, উনি নিজেও এই ভয় পাইতেন। আর আমরা কি? আমরা তো ওই তুলনায় কিছুই না, এক বিন্দু পরিমাণও না আমরা। যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুক, হেদায়েত দান করুক। এই হুজাইফা আল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহুর যুগে, ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে, ওসমান রাদিয়াল্লাহু আনহুর যুগে, এমনকি আলী রাদিয়াল্লাহু আনহুর যুগেও উনি ইসলামী রাষ্ট্রের প্রশাসনিক দায়িত্বে ছিলেন এবং সেনাপতিও ছিলেন। উনার দায়িত্বেই বর্তমান যে আর্মেনিয়া, এই বর্তমান আর্মেনিয়া ওনার নেতৃত্বে আর্মেনিয়া পর্যন্ত উনি যুদ্ধ করতে করতে গিয়েছিলেন। যাই হোক, সে অনেক বড় ইতিহাস, বড় ঘটনা, সেদিকে না যাই। হুজাইফা আল ইয়ামেনি রাদিয়াল্লাহু তাআলা আনহু খন্দকের যুদ্ধে শেষের দিকে যখন মুসলমানদের শোচনীয় অবস্থা, শোচনীয় অবস্থা কেমন, পরিখা তো খনন করা ছিল, অনেক মুসলমান রূপী মুনাফিকরা বিভিন্ন ওজোর দেখিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিভিন্ন ওজোর দেখিয়ে ওনারা চলে গিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে অনুমতি নিয়েছিলেন এই বলে যে ইয়া রাসূলুল্লাহ, আমার পরিবার পরিজন আনসিকিউরড অবস্থায় আছে, তা আমাকে অনুমতি দেন, আমি আমার পরিবারের পাশে গিয়ে দাঁড়াই। যেহেতু প্রবল বাতাস, ঝড় এবং প্রচণ্ড শীতের রাত ছিল, তো একটা সময় দেখা গেল প্রায় সবাই চলে গেছে, মাত্র 300-350 মুসলমান সেখানে অবস্থান করতেছিলেন। আর এদিকে মক্কার কোরাইশ বাহিনী, গাফতান বাহিনী, আর এইদিকে কুরাইজা বাহিনী। এমন ভয়ের ভিতর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব পেরেশানির অবস্থায় ছিলেন। একটা সময় উনি বললেন যে কুরাইশদের সৈন্যবাহিনীর খবর কে আমার কাছে এনে দিতে পারবে? কেউ যাইতে রাজি হয় নাই, কারণ তখন পরিস্থিতিটা এমন ছিল, প্রচণ্ড শীত, ঝড়ো হাওয়া, শীতের হাওয়া, এমনকি মুসলমানদের সংখ্যা এখানে কম, ওইখানে ভয় এবং ঘুটঘুটে অন্ধকার। হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা বলেন যে হাতের আঙ্গুল পর্যন্ত দেখা যাচ্ছিল না বাহিরে, এমন অন্ধকার। তো উনি দুই তিনবার বলার পরও কোনো সাহাবী নিজের থেকে নাম বলেন নাই। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই, এক বর্ণনায় আছে ওনার নাম ধরে ডাকছেন, আরেক বর্ণনায় আছে সামনে এসে বলছেন যে তুমি কে? উনি বললেন আমি হুজাইফা। ইয়া রাসূলুল্লাহ, আমি হুজাইফা। তো হুজাইফা তুমি যাও, একটু ঘাড়ে নিচু হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু ঘাড় নিচু হয়ে ওনাকে দেখে বললেন তুমি গিয়ে আমাকে এই সংবাদ নিয়ে আসো। তো যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাম বলে ফেলছে এবং এই কথাও বলছে যে তুমি যে যাবে তার জন্য জান্নাতে আমি জামিনদার হব, আরো ভালো কিছু বলছে। যাই হোক, তারপরও কোনো সাহাবী রাজি হয় নাই। তখন হুজাইফা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যেহেতু আমার নাম বলে ফেলছেন, এখন আর আমি আর না বলি কিভাবে? তো ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ, আপনি যেহেতু বলছেন। তো হুজাইফা রাদিয়াল্লাহু আনহু যখন যাচ্ছেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন আল্লাহর কাছে, ইয়া আল্লাহ, হুজাইফাকে সামনের বিপদ, পিছনের বিপদ, ডাইনের বিপদ, বামের বিপদ, আসমানের বিপদ, জমিনের বিপদ, সকল ধরনের বিপদ থেকে আপনি ওকে হেফাজত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিছে, আর কি কিছু করার আছে? এটা বলে যখন উনি চলে গেছেন, আবার ডাক দিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ডাক দিয়ে বললেন, হুজাইফা, আমার এখানে আসার আগ পর্যন্ত তুমি তোমার সামনে কেউ পড়লে সুযোগ থাকা সত্ত্বেও কাউকে আক্রমণ করবে না। এ কথা বলে উনি পাঠাই দিলেন। হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এক বর্ণনায় আছে যে আমি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে বের হয়ে আসছি, হঠাৎ করে প্রচণ্ড শীত, ঘুটঘুটে অন্ধকার, হাতের আঙ্গুল পর্যন্ত দেখা যায় না। আর হঠাৎ করে দেখলাম আমার শরীর গরম হয়ে গেল, আমার মন থেকে ভয় ভীতি সব দূর হয়ে গেল, আমি যেন এক মহাবীর সেনা হয়ে গেলাম। সাথে সাথে রাস্তা দেখছিলাম, চলে গেলাম, একেবারে কোরাইশ বাহিনীর ভিতরে ঢুকে পড়লাম। ঢুকে কোরাইশদের মাঝখানেই বসে পড়লাম। হঠাৎ করে আবু সুফিয়ান আসলো। আবু সুফিয়ান এসে বলল যে হে কোরাইশ বাহিনী, আমি তোমাদের উদ্দেশ্যে কিছু বলবো, কিন্তু আমার ভয় হচ্ছে এই ঘটনা না জানি আবার মুহাম্মদের কাছে পৌঁছে না যায়, মুহাম্মদের কোনো গোয়েন্দা বাহিনী আছে কিনা তোমরা নিশ্চিত হও। তখন হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু আনহু বলে যে আমি তো ধরা পড়েই গেছি। হঠাৎ করে আমার মাথায় বুদ্ধি আসলো যে ধরা পড়ার আগেই যে ওনার পাশে যে লোকটি ছিল সেই লোকের হাত ধরে ফেলছে উনি। হাত ধরে, এই তুমি কে? তখন সে বলতেছে যে আমি অমুকের ছেলে অমুক, তুমি আমাকে চিনো নাই? ও আচ্ছা ঠিক আছে। তখন উনার ব্যাপারে আর কেউ সন্দেহ করতে পারলো না। আরেক বর্ণনায় আছে ওনার সামনে যিনি ছিলেন তিনি তাকে উনি ধাক্কা দিয়ে বললেন, এই তুমি কে, তুমি তোমার পরিচয় বলো। তখন উনি বলল আমি অমুকের ছেলে অমুক। তো এই কথা এই ঘটনার পরে ওনাকে আর কেউ সন্দেহ করতে পারলো না। আবু সুফিয়ান বক্তব্য দেওয়া শুরু হলো। আবু সুফিয়ান বলতে লাগলো, হে কুরাইশ বাহিনী শোনো, আমরা এতদিন ধরে এখানে যুদ্ধ করতেছি, অবরোধ করে রাখছি তাদের, এখন পর্যন্ত তাদের মনোবল পর্যন্ত আমরা ভাঙতে পারি নাই। আমাদের কিছু যোদ্ধা আব্দে উদ মারা গেছে ইতিমধ্যে আলী রাদিয়াল্লাহু আনহুর সাথে যুদ্ধ করতে গিয়ে, এই ঘটনাও বলল। আবার বনু কুরাইজা তাদের সাথে যে বিশ্বাসঘাতকতা করছে সেটাও বলল। বলে আবার বলল যে বর্তমান যে অবস্থা, আমাদের যে ভাত রান্নার হাঁড়ি, এই হাঁড়ি পর্যন্ত বাতাসে উড়াই নিয়ে চলে গেছে, আমাদের আগুন পর্যন্ত জ্বলতেছে না, আমাদের ঘোড়া মারা যাচ্ছে, আমাদের উট মারা গেছে অনেক। এখন এই মুহূর্তে পৃষ্ঠ প্রদর্শন করা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। সুতরাং তোমরা রেডি হও, তাড়াতাড়ি মক্কার উদ্দেশ্যে রওনা করো, আমি চললাম। এই কথা বলার সাথে সাথে কুরাইশ বাহিনী যে যার মতো ছোটাছুটি করতে লাগলো, যে যার মতো করে তার তাঁবুতে চললো, তারা গোছগাছ করে তারাও রওনা দিবে, সবাই চলে গেল। আবু সুফিয়ান যাইয়া তার ঘোড়ার লাগাম খুলে যখন ঘোড়ায় উঠতেছে, এমন সময় হুজাইফা আল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, তার সামনে আমি একা ছিলাম, তাকে ওই সময় হত্যা করার একটা বড় ধরনের সুযোগ ছিল আমার, যে আমি একটা তীর মারলেই সে শেষ ওই সময়। কিন্তু ওই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার কাছে আসার আগ পর্যন্ত তুমি কাউকে আক্রমণ করবে না, এই কথা, রাসূলের এই কথা মনে পড়ার কারণে আমি আর তাকে কিছু করলাম না, আমিও চলে গেলাম। আমি যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলাম, তখন উনি এক বর্ণনায় আছে ওনার স্ত্রীর একটা চাদর গায়ে দিয়ে নামাজ পড়তেছিলেন।
আরেক বর্ণনা আছে ইয়েমেনি হাদরামি কি একটা চাদর গায়ে দিয়ে উনি নামাজ পড়তেছিলেন। তো এরপরে উনি ওখানে অপেক্ষা করলেন। অপেক্ষা করার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ শেষ হওয়ার পরে উনি সামনে বসাইলেন, বসায়া উনার কম্বলের একটা অংশ, মানে একটা অংশ উনার গায়ে জড়াই দিলেন ঠান্ডার কারণে। গায়ে জড়াই দিয়ে বললেন, এবার বলো কি দেখছো তুমি ওইখানে? হুজাইফা আল ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এই দেখছি তারা তো পৃষ্ঠ প্রদর্শন করা শুরু করছে, মানে তারা অলরেডি গাট্টি গোট্টা বাইন্দা যা রওনা দেওয়া শুরু করছে মক্কার উদ্দেশ্যে, পলায়ন করা শুরু করছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু মুচকি হাসলেন, হেসে বললেন যে এখন তো অনেক রাত হয়ে গেছে, তোমার আর বাসায় যাওয়ার দরকার নাই, তুমি এখানেই শুয়ে পড়ো। তখন এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কম্বলের নিচেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং উনি শুয়ে পড়ছে। অন্য একটা বর্ণনায় পাইছি যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পা মোবারক ওনার বুকে, মানে এমন অবস্থা, মানে নিচে উনি এভাবে শুয়েছিলেন যে কম্বল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কম্বলের নিচে। এই সৌভাগ্য আমার মনে হয় একমাত্র হুজাইফা ইয়ামানি রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনেই হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কম্বলের নিচে শোয়ার সৌভাগ্য। তো এই হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশায় হুজাইফা আল ইয়ামানির এক বীরত্ব গাথা, গোয়েন্দাগিরির উদাহরণ বা দৃষ্টান্ত বা ঘটনা। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আমার এই ভিডিওগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে দয়া করে আমার ভিডিওগুলোতে লাইক করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যেহেতু ইসলামিক ভিডিও অন্যকে জানার জন্য সুযোগ দিবেন, তাহলে অনেকেই আপনার শেয়ারের কারণে জানতে পারবে, আপনি নিজেও সওয়াবের অংশীদার হবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।